এটা আমাদের কোন, আমরা নকলের পক্ষে কেউ না।
ঠিক আছে, Very good.
নকল তো আমাদের ছেলে মেয়ে ব্যবহার করবে, তো কেন বিক্রি করবো?
আমরা তো আপনাদের কাছে এই ধরনের বক্তব্য প্রত্যাশা করি, আপনাদের কাছ থেকে আমরা এই ধরনের বক্তব্য প্রত্যাশা করি।
বাস এটাই আমরা চাই, নকল না বিক্রি করবো। অবশ্যই অবশ্যই 100% হেল্প করবো, 100%।
কিন্তু দুই একজন দুষ্টু ব্যবসায়ীর আচরণ যদি ওই নকল বিক্রেতার পক্ষে হয়, তার বিরুদ্ধেও আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
থাকে, সব জায়গায় থাকে। নিবেন, অবশ্যই নিবেন, অবশ্যই নিবেন, অবশ্যই অবশ্যই নিবেন, অবশ্যই।
সমস্ত কিছু কিন্তু আমাদের ক্যামেরায় রেকর্ড হচ্ছে। ভালো ব্যবসা করলে তো মাস্তান পালা লাগে না।
না না, No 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 no.
আপনারা কি কেউ মাস্তান পালেন? আপনারা কি মাস্তান লালন পালন করেন?
না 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 না, এটা আমরা সবাই সাক্ষী দেব।
স্যার, উনারা যদি আমাদেরকে এই ধরনের হয়রানিতে ফালায় দেয় হইলো স্যার?
না, ওনার
অবশ্যই। খোলাই খোলো, খোলো খোলো, বসেন, সমস্যা নাই, দেখি
নাম, ঠিকানা, ফোন নাম্বার, দোকানের নাম্বার। আপনার
যাইবো, ফাঁসিব, সমস্যার সমাধান হবে। তুমি ডাক দাও, ফোন দাও।
পাশে প্রাইম ইলেকট্রনিক্সে ক্যালকুলেটর বিক্রয় করেছেন, ওগুলো তো সবই নকল ছিল।
বলেন। হ্যাঁ, লোকাল নাম হতো আমাদের অরিজিনাল কোম্পানির মাল আমরা বেশি দিই, দেখেন আছে
এই অরিজিনাল কোম্পানির লিগ্যাল অ্যাডভাইজার আছে আমাদের সঙ্গে, সেখান থেকে কমপ্লেন পড়েছে, এই জন্য আপনাদের এখানে আসা। যদি আপনারা এগুলো উৎপাদন করেন, আপনারা অন্য নাম দিয়ে উৎপাদন করবেন।
আমার অরিজিনাল স্লিপ দেখেন, দেখেন সব দেখেন। অরিজিনাল আমি কপি পেয়েছি,
এইগুলো সবই কপি।
না না,
এগুলো কপি
হুম
আপনি দেন সব ওয়ারেন্টি কার্ড আছে,
দেখেন আপনি, খোলান খোলান না, সব খোলান না, এলি হয় দেখেন।
হুম
এগুলো সব 3 বছর ওয়ারেন্টি দেওয়া আছে। সব
এই ওয়ারেন্টি কার্ডগুলোও এইভাবে দেওয়া।
না না, আপনি
না আপনি আপনি কোম্পানির লোক রেখেছে
দেখি আমাদের অরিজিনাল ক্যালকুলেটর দেখাও।
সার্চ দেন,
অরিজিনাল কার্ড সব অরিজিনাল যা আছে সব অরিজিনাল, আমার দোকান অরিজিনাল করা। আমার তো ওদের কথা বললে তো আমরা তো
প্রাইম ইলেকট্রনিক্সে বিক্রয় করছেন না 30টা ক্যালকুলেটর?
হ্যাঁ
প্রাইম ইলেকট্রনিক্স মদিনা টাওয়ারে। হ্যাঁ, ওখানে তো আপনারা বিক্রি করেছেন, আপনাদের তো রসিদও দেখে এসেছি আমি।
দোকানদার তো
ওই সব মাল লয়ে যায় পরে।
ছবিতে এই যে আমাদের সব দেখেন, আপনি এখানে দেখেন না, আমি তো দিচ্ছি, ঠিক আছে, এখানে দেখেন,
হুম, সব দেখবো, সব দেখবো।
আচ্ছা ভাই,
বসেন।
এগুলো আপনি কোথায় পেয়েছেন?
কোম্পানির লোক আছে, কোম্পানি স্লিপ দে,
কোম্পানির লোক, সেই স্লিপগুলো দেখান,
কোম্পানি
হ্যাঁ স্লিপগুলো দেখেন,
আর কোম্পানির লোককে একটু ফোন করে আসতে বলেন।
ইয়ে ফোন দেন,
ঠিক আছে, নাম্বারটা দিন।
নম্বর তো আমার কাছে।
আসসালামু আলাইকুম সোহাগ ভাই, দোকান আসেন, আমাদের দোকান আসেন, ক্যালকাটা দোকান
ইয়ে সোহাগ
কোম্পানির লোককে আসতে বলেন।
আসেন
সোহাগ ভাই একটু তাড়াতাড়ি করবেন। সোহাগ ভাই
ভাইজান, আমাদের দোকান আসেন একটু।
দেখ না স্যার, দেখলে বুঝবে।
আপনার কি বক্তব্য? এগুলো কি আপনার বক্তব্য? এগুলো সব এক নম্বর।
এটা আমার সব এক নম্বর।
ঠিক আছে, যদি এক নম্বর হয়, এটা যদি লেখা আছে থাইল্যান্ড, থাইল্যান্ডের অরিজিনাল ক্যাসিও যদি হয়, এটা থাইল্যান্ড থেকে এলসি হয়ে
হ্যাঁ বলো।
না না না, অসুবিধা স্যার।
আমদানিকারকের মাধ্যমে এসে আপনার কাছে আসবে।
বলেন।
আপনি ওখানে গিয়েছিলেন?
জি জি, দেখার জন্য।
ওখানে যখন গেলেন আপনি আপনি আমাকে জিজ্ঞাসা করলেন স্যার কি হচ্ছে, আমি বললাম নকল ক্যালকুলেটর হচ্ছে, আপনি শুনেই চলে আসলেন, এসে দোকানটা বন্ধ করে দিলেন।
না না না, দোকানে আমি ওখানে ওই আমি আমার বাবার ওই হ্যাঁ ওখানে আসতেছিলাম, পরে আমার দোকান তো পুরো
ভিতরে আসেন, আপনার সঙ্গে কথা বলি।
আমি দোকান তো পরে খুলছি।
হ্যাঁ আমি এখান থেকে, সমস্যা নেই, বসেন আপনি। এগুলো আমি এগুলো কাজ করতে দেখাতেছি, শুনেন বলেন।
এটা আপনি একটু বলেন তো, এটা কি অরিজিনাল ক্যাসিও?
অরিজিনাল আপনি কেশব কোম্পানির ফোন দেন, আমি ফোন দিতে চাই।
ফোন দিয়ে চাইতেছে যে সব
আইতাছে, আমি আপনি বসেন স্যার, আপনি বসেন, আপনি বসেন।
ঠিক আছে, উনি আসুক, উনি আসুক।
হ্যাঁ আসতে বলছো না?
এগুলো যদি অরিজিনাল হয়, থাইল্যান্ড থেকে আসে, সেক্ষেত্রে একজন বৈধ আমদানিকারকের মাধ্যমে আমদানি হয়ে আপনার এখানে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে ডকুমেন্টস গুলো দেখলেই বোঝা যাবে এটা অরিজিনাল না নকল।
ফোন দেন না, অরিজিনাল কোম্পানি
কোম্পানির ফোন দিয়েছে, ফোন দিয়েছে, আমি আসতেছি।
আসতে বলেন। উৎপাদন করেন নাই,
না না, আমি তো
নো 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 না,
আপনি আপনি আরেকজনের কাছ থেকে
নেই
জি
কিনেছেন। চাইনা, চাইনা আছে, থাইল্যান্ড আছে।
দেখি স্যার, স্যার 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 এক মিনিট, এক মিনিট
রিল্যাক্সে করেন, রিল্যাক্সে কইরা তাড়াহুড়ো
আস্তে আস্তে।
না না,
অরিজিনালের স্লিপ গুলা কই, কিনার স্লিপ গুলা
ভাই। ওয়ালাইকুম সালাম।
ওগো আইবা কো পারবে সেবা কো কোম্পানির লোক।
হ্যালো সোহাগ ভাই,
স্ক্যান করলে না
কত করে বিক্রি করেন এগুলো?
ক্যাসিও কোম্পানির
কোনগুলা এগুলো
এগুলো কত
ডিটেইলস এসে পড়বে।
আপনি কোনোটা হলো 1500, কোনোটা হলো 2000, হ্যাঁ 2200।
পাইকারি?
জি জি,
এখানে যদি আপনি স্ক্যান করেন না তাহলে ক্যাসিও একদম অরিজিনাল ডিটেইলস আসে।
কিচ্ছু করা লাগবে না। এটা অ্যাকচুয়ালি চাইনা যেগুলো, থাইল্যান্ড যেগুলো, ওখান থেকে এসেছে না, bill of entry, commercial invoice দেখলেই বোঝা যাবে, আর
আপনি বাবা দেখেন দেখেন, সমস্যা নেই। জি জি G,
মানে
কিচ্ছু লাগবে না।
না না, আমি তো কোম্পানির আনতে দিচ্ছি, আমরা তো আমদানির কাজ না,
হাজি সাহেব তো কিনে যে আমরা সবাই
আপনি যার কাছ
আমার তো।
কিনতে হলে বড় কাটারা,
থেকে কিনেছেন তার কাছে আছে, এই যে একজনকে ধরলে বাকি পুরো সরবরাহ লাইনটা পাওয়া যাবে, এটাই দেখবো আমরা।
জি জি, আসতে বলছি, জি জি জি, আসতে বলছি, আসতে বলছি বাবা।
এই বড় কাটারা হইলো ডিলারের অফিস।
আপনারা যে ডিলারের সঙ্গে ব্যবসা করেন নিশ্চয়ই তার সঙ্গে আপনাদের একটা ভালো সম্পর্ক আছে দীর্ঘদিন ধরে।
জি জি, আসবে আসবে।
আপনি ফোন করলে সে ডকুমেন্ট নিয়ে চলে আসতে পারবে। কি পরিমাণ ক্যালকুলেটর আছে আপনার এখানে এখন সংখ্যায়?
কোম্পানির লোকের ফোন দিছো না? আসতে বলো না, আমাদের নাম
এই যে কোম্পানি, এই যে কোম্পানি দেন,
ডিলারকে ফোন দেন।
কোম্পানির ডিলারে ফোন দিচ্ছি, ডিলারে ফোন দিচ্ছি।
ডিলারই ফোন দিয়েছেন দেন আপনি এই বিলটা দেখেন, ওদের বিলটা আমি কালকে মাল নিচ্ছি,
স্যার স্যার একটু একটু দেখি।
আপনার বিলটা
আরে কালকে ওরা ওরা করে কি ট্রান্সপোর্টে ডাইরেক্ট মাল দেয়, বিল দেয়।
কত বছর ধরে আপনার ব্যবসা? কত বছর ধরে?
এটা আপনার 1 বছর 6 মাস
এক বছর ধরে। আপনার শুধু ক্যালকুলেটরই মূলত।
শুধু ক্যালকুলেটর
ইনপুট করে না, এখান থেকে কিনা বেচে।
না, আমরা ইম্পোর্ট করি না,
আপনি ইম্পোর্টারের কাছ থেকে কিনেন?
হ্যালো
ইম্পোর্টের থেকে।
সঠিক।
এই ভাই,
আরে তাড়াতাড়ি এবার কহ
হ্যালো,
আপনি আসেন স্যার।
স্যার আপনি বসেন না।
না বসবো।
এই মেগা কোম্পানি
হ্যাঁ ভাই, আপনারা আসেন দোকানে, যে অরিজিনাল মাল নিয়ে তো ওনারা কি প্রশ্ন করতেছে, আপনারা না আসলে কথা
এদিকে শুধু ক্যাসিও না
এই যে এগুলো কেসিও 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 খুলেন বের করেন।
দেখতেছি, এটা কি
আরে বাবা স্যার, এটা
এই যে স্যার, এই যে স্যার ডকুমেন্ট এই নেন।
ওই যে এগুলা বিল, হ্যাঁ আরো বিল আছে, শুনুন অনেক সময় বিল টিল না তো
চায়না থেকে আসছে।
বাবা আপনি ঈদে ফোন দিয়ে ঈদে আপনার ঈদে এটা দেখেন,
ঠান্ডা হন। আসছে ডিলার, আসছে, উনি আসছে, উনি ধরবে না,
ফোনটা ধরতেছে না। এই যে বড় কাটারা, ওদের ই হইলো বড় কাটারা, এই যে
এই দেখেন স্যার।
উনি ধরবে না। 1290 টাকা না ওনার।
আচ্ছা উনারা যদি আমাদেরকে এই ধরনের হয়রানিতে ফালায় দেয় হইলো স্যার বলেন?
আমরা তো ওদের কাছ থেকে কিনি, ওরা তো ডিলার।
ওনাকে বলেন কমার্শিয়াল ইনভয়েস হোয়াটসঅ্যাপে পাঠাতে 30 সেকেন্ড সময় লাগবে। এই প্রোডাক্টগুলোর কমার্শিয়াল ইনভয়েসটা আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিক, 10 মিনিটও লাগবে না, 30 সেকেন্ড সময় লাগবে।
এই দেখেন না, ওনার দোকান এখান থেকে 10 মিনিট, এই বড় কাটারা 10 মিনিট। না না, ওনার দোকানে যাইতো, ফোন ধরতেছে।
আচ্ছা এই দাও তো
আরে লয়ে হেন
আপনাদের এই বাজারেও তো নকল ক্যালকুলেটর তো আছে, আছে
না অবশ্যই আছে স্যার,
দেখ আমি একটা
না?
অবশ্যই অবশ্যই।
দেখাচ্ছি এটা।
তাহলে যিনি আচরণটা খারাপ করলো এর বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নেবেন, নাকি আমরা রেগুলার মামলা করে দিব?
না সরি সরি, আমাদের না না আমরা আমাদের সমিতির জানাবো। আমি না না কিছুই না, সরি
উনি কি বাঘ?
না না
খুব
সরি,
স্যার
পাওয়ারফুল?
না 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 না, সি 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 সি, না না
ওইটা না, ওইটা না, শুনেন।
খুব পাওয়ারফুল।
কিছুই না,
আপনারা কি মাস্তান লালন পালন করেন?
হ্যালো,
না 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 না, এটা আমরা সবাই সাক্ষী দিব।
খুবই সহজ কথা, মাস্তান সমাজের কীট,
সাদেরে ফোন দিবা কত?
এই কীটকে প্রশ্রয় দেওয়ার কোনো সুযোগ নেই।
না স্যার, না এটা আমরা আমাদের মিটিং এ উঠাবো কথা।
না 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 ঠিক আছে,
খারাপ বলে অবশ্যই অবশ্যই,
সব রোগের ঔষধ সরকারের কাছে আছে, মাইন্ড it, সমস্যা নেই।
না অবশ্যই অবশ্যই, মিস নাই।
প্লিজ বসেন।
আমি বসবো না, আমি দাঁড়াই থাকি, অসুবিধা নেই, আমি তো সারাদিন বসেই থাকি।
আপনি সভাপতি হিসেবে আছেন,
না না না, আমি সংগঠন সাংগঠনিক সম্পাদক, সভাপতি আপনার ওই মমতাজ পাওয়া যায় না, মোস্তফা ভাই
সাংগঠনিক সম্পাদক হিসেবে আছেন।
না ইয়ে আমি বসিবারে বলে বসিবারে পাইনি আসি।
সভাপতি, মোস্তফা ভাই সভাপতি আমাদের
এই আজকে আজকে মনে করেন পয়লা ফার্স্ট অনেকে ছুটি আমার।
চিনি এমনিতেই।
দেখেন, আপনি যে ডিলারের কাছ থেকে নিয়েছেন উনি যদি ডকুমেন্টস দেখাতে পারে, অধিদপ্তরের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ দিয়ে যাব আমরা।
আমি জি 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 হ্যাঁ হ্যাঁ জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কিন্তু এখানে যদি কোনো গ্যাপ পাওয়া যায়, আইনের ব্যত্যয় ঘটে, আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে।
না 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 ঠিক আছে।
এগুলো হচ্ছে নকল ক্যাসিও, এই বক্সে ভরে বিক্রি করা হচ্ছে।
ওনারা যখন একটা অভিযানে আসে, লেখাপড়া করা আসে না।
আপনি কি ক্যাসিওর আইনগত ডিলার, ডিস্ট্রিবিউটর? উনি কিন্তু ক্যাসিওর ইন্টারন্যাশনাল লয়ার, উনি এসেছেন। হ্যাঁ, আপনি কি ক্যাসিওর ডিস্ট্রিবিউটর?
উনি কি শিওর? তো উনি ম্যাডাম এগুলো সব চিনে না?
তাহলে ওনাকে আপনি না না, বের করেন, ওটা বের করেন, দেখি আমরা একটু।
হ্যাঁ, আমরা স্যার আপনি শুনুন, আসতে বলছি, শুনেন।
না, উনি তো বললো পাশে অফিস, ডাকতে গেছে তো, ডাকতে গেছে তো।
উনি কিন্তু স্যার আমাদের মার্কেটে অনারেবল পারসন, খুব অনেস্ট এবং অনারেবল পারসন স্যার আমাদের মার্কেটে।
আমরা সবাইকে অনারেবল মনে করি, শুধু উনি না, এই মার্কেটে যারা আছে না, যারা আশেপাশে দাঁড়িয়ে আছে, সবাইকে আমরা অনারেবল মনে করি।
জি জি
এবং অভিযান শেষ করার পরে তদন্ত সাপেক্ষে আমরা চাই শেষ মুহূর্ত পর্যন্ত ওনার অনারটা যেন থাকে, এমন কোনো কাজের জন্য যেন ওনার ব্যাঘাত না ঘটে ওনারে, ঠিক আছে?
জি
এটাই আমরা চাই। আবার পাশাপাশি এটাও ঘটে আমাদের যে অভিজ্ঞতা, কোন ডিলার পয়েন্ট যেন আপনাদেরকে ব্যবহার করে বাজারে নকল ভেজাল পণ্য ছড়িয়ে দিতে না পারে।
জি। না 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 না, দেখ
একটাও মানে নকল আইটেম নাই।
না, একটা নকল আইটেমও নেই আর দেশি আইটেম নেই। নকল বলতে কি, আমরা কি অন্য না না প্রিয় ব্র্যান্ড শুনেন, এই যে যেমন এই যে গেটিজেন, সিটিজেন, মেগন, মেগা, এগুলো নানান কোম্পানি নানান ভাবে মাল আনে।
ক্যাসিও ব্র্যান্ডটা অ্যাকচুয়ালি জাপানি ব্র্যান্ড, এর তিনটা জায়গায় প্রতিষ্ঠান আছে।
মানে উনাদের কাগজপত্র তো আমাদের দেন, আমাদের স্লিপ দেয়, আমরা পেমেন্ট নিয়ে যাই সপ্তাহে সপ্তাহে, এইভাবে আমরা ব্যবসা করি।
এই যে মানে স্লিপ দিবে স্যার,
কিন্তু
আপনি কত বছর ধরে ব্যবসা করেন? এই গত বছরের ভিতরে আপনার কি কখনো মনে হয় না এই ক্যাসিওটা যেটা আপনি ব্যবসা করতেছেন এটা অরিজিনাল কিনা একটু যাচাই করি, যাচাই করার জন্য যার কাছ থেকে মাল নেন তার কাছে কি কমার্শিয়াল ইনভয়েস বা বিল অফ লেডিং চেয়েছেন কখনো?
না না, এরা বড় পার্টি। হ্যাঁ, এরা, হ্যাঁ
দেখিয়েছে আপনাকে? কমার্শিয়াল ইনভয়েসটা দেখিয়েছে কখনো?
না, কেউ দেখেন
দেখায়নি।
এরা তো স্যার
আগে দেখায় না স্যার, হয়েছে কি
এটা কোনো ইম্পোর্টার কোনো কাগজে দেখেন দেয় না।
বাংলাদেশের ডিলার, এরা তো ঢাকার ডিলার।
এখন দেখাবে, এখন দেখাবে, দেখানোর ব্যবস্থা করতে এসেছি।
এখন আপনারা যদি বলবেন তাহলে আমরা ওইভাবে নিব।
আমরা তো জানি এরা ডিলার, বাস ডিলার থেকে আমরা নিই।
এবং আপনারা এখানে যে পরিমাণ ক্যালকুলেটর আছে এইগুলোর জন্য কমার্শিয়াল ইনভয়েসটা দেখতে হবে আমাদের।
না, আমার তো শুধু ক্যালকুলেটরই তো, আমার তো অন্য কোনো আইটেম নাই।
আর এটা তো লিগেল হয়ে ওরা ইম্পোর্ট করছেন, পাঠাই দিতে হয়, ইয়াতে পাঠাই দিতে হয়, হোয়াটসঅ্যাপে বা ইয়াতে।
হোয়াটসঅ্যাপে পাঠালেই হচ্ছে। মানে
এই এর একটু ফোন দে না।
30 সেকেন্ড সময় লাগে, 30 সেকেন্ড সময় লাগে।
বিক্রি করে দায় সারা, বিক্রি করে দায় সারা, এই হলো অবস্থা, বিক্রি করে দায় সারা।
কোম্পানি মনে করে কি ঝামেলা, এই জন্য ওরা আসতে চায় না, সমস্যা।
না না, ওরা ভয় করে। হ্যাঁ, স্যারকে অত্যন্ত ভয় করে।
এই জন্য লিগেল হলে ভয় করবে কেন? ভয় করার তো কিছু নাই, সব তো লিগেলই।
এখন কি কম মানে
না না, আপনাদের এখানে তো মার্কেটে দেখলাম না, ভয় তো দূরে থাক, আইনের প্রতি শ্রদ্ধাশীলও তো নাই।
স্যার কিছু লোক তো স্যার আসলে
অনেকে এসে তো ই করলো।
না, এটা কেন আপনাদের স্যার আমরা
স্যার এটা আসলে
ভালো ব্যবসা করলে তো মাস্তান পালা লাগে না।
না না নো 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 নো,
আপনারা কি কেউ মাস্তান পালেন?
এরকম মাস্টার নাই
আমরা
আমরা এই যে আমরা
স্যার।
এই বিপক্ষে।
এতদিন ব্যবসা করি, আমাদের এখানে এরকম কোনো সমস্যাই হয় না।
আমাদের পুঁজিটাই স্যার ভদ্র ব্যবহার আর কি, ওইটাই আমাদের মেন ব্যাপার।
আমরা হইলো ব্যবসায়ী, আমরা মাঝখান দিয়ে কি করবো না।
না।
হ্যাঁ বন্ধু,
উনি কোথায়? এই আপনাদের ডিলার কোথায়? ক্যাসিও ডিলার কোথায়?
আচ্ছা,
আপনি তো ক্যাসিওর
জি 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 জি
পরে পরে
আইনজীবী হিসেবে আছেন, আপনাদের ডিলার কি ইনি?
জি এই বললেন
হ্যালো,
এই যে এনারা যেখান থেকে পণ্য নিচ্ছে উনি কি আপনাদের ডিলার?
কে আসছে?
এটা আপনি নিশ্চিত করবেন।
জি স্যার, এটা হলো সবচেয়ে বেস্ট, সবচেয়ে বেস্ট এটা স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে কথা বলেন।
তাকে একটু
এছাড়া মাল তো এদের থেকে
ঢাকাতে আপনাদের ডিলার আছে না? নির্দিষ্ট ডিলার তো আছে।
চকলেট দিলা, Chocolate দিলা, চকলেট দিলা, চকলেট দিলা।
সেই ডিলারকে খুঁজতেছি, ফোন দিতে স্যার।
হ্যাঁ,
কথা বল, আমাকে তো বলেন তুমি তো।
উনি আসলো না, উনি কি বললো?
লোক পাঠাইছে স্যার আবার।
লোকই পাঠিয়েছে দেরানোর জন্য, কি করবো, আসে না
লোক পাঠানো লাগতেছে। এতদিন ধরে তার সঙ্গে আপনাদের ব্যবসায়িক সম্পর্ক।
তাদের ভিতরে তার দুর্বলতা স্যার।
হ্যালো,
আপনি হুকুম মানছি স্যার, আমরা দোকান খোলা, নাহলে সবাই আমরা রাত্রি করে দোকান খোলাইছি।
না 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 না, আমি আমি বাড়িতে বাড়িতে কাজ করে দিছি।
স্যার। আমি আমার দোকানে গেলাম স্যার।
হ্যাঁ, বোনদের মনে
হ্যাঁ।
হুম, ঠিক আছে, যান
করে হ্যাঁ বুঝা এই করতে করতে বারিন্দার মিস্ত্রি আছে, বসেন বসেন, এদিকে আসেন তো, এদিকে আসেন।
আপনি বসেন।
এই যে উনি হলো নিউ স্টার, হ্যাঁ, কেসিও ক্যালকুলেটরের এজেন্ট।
হুম, সাহেব আপনি আসেন, কথা বলি।
থাক থাক স্যার, দেখছি তো আর লাগবো না,
না না, দেখতে হবে তো ওইগুলো, দেখি একটু।
এগুলো বেচবো না, এগুলো নিব না, বাস স্যার।
এটা তো স্বীকার না করলে আপনি কি হবে, আপনার ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবেন।
না না নিব না, এগুলো আর নিব না। আপনার বলছি কি বলো ভাই।